এই প্রিমিয়াম লাচ্ছা সেমাইটা নিয়ে এসেছিলাম ডানফোর্সের, জানি না এটা কেমন হবে। অন্যান্য সেমাইয়ের থেকে এটার প্রাইসটাও একটু বেশি, 270 টাকা। এটার ভিতর একটা করে এরকম প্যাকেট থাকে, তো একটু রান্না করে দেখি কেমন হয়। সেমাইটা যে প্রিমিয়াম তা কেন বোঝা যাচ্ছে, আমি এর আগে লাচ্ছা সেমাই কোনোটাতে এরকম দেখিনি যে কিশমিশ দেয়া থাকে। তো এটার ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটার ভিতরে বাদাম, কিশমিশ এই টাইপের কিছু দেয়া আছে। তো আমি একটু ঘি দিয়ে এটাকে ভেজে নেব। দেশ থেকে একদম খাঁটি ঘি নিয়ে এসেছিলাম, তো এটা দিয়ে একটু ভেজে নেব এখন। একদম খাঁটি ঘি। এখানে তো আমরা যেটা পাই বাটার ঘি, ওটা অত সুন্দর ঘ্রাণ থাকে না। একটা প্যান গরম করে নিয়েছি, তো এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। আর এদিকে আমি দুধ জাল করে রেখেছি একটা এলাচ আর দারচিনি দিয়ে ভেজে নিই। এই দেখুন বাদাম দেয়া, কিশমিশ দেয়া আছে। এরকম লাচ্ছি সেমাই এর আগে আমি দেখিনি কখনো। তো কেনার সময় দোকানের ওরা বলছিল যে এটা অনেক ভালো, না ভাজলেও হয়, কিন্তু আমার কাছে একটু ভেজে নিলে ঘি দিয়ে সুন্দর একটা ঘ্রাণ করে। এটা আমার আম্মুর কাছ থেকে শেখা। অলমোস্ট লাল লাল হয়ে এসেছে, তো আর ভাজবো না, চুলাটা এখন বন্ধ করে দিচ্ছি। ক্রিস্পি সেমাই খেতে কিন্তু খুবই মজা। আমার কাছে তো খুবই ভালো লাগে। গরম দুধটা এখন একদম ঢেলে দিচ্ছি।